আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ফাঁসি চাই, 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 ফাঁসি চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি এটা আমরা চাই।
আমরা আমাদের খুব আমাদের হুমকি দেওয়া হচ্ছে, আমাদের হুমকি দেওয়া হচ্ছে।
চব্বিশ ঘন্টার ভিতরে আমরা আমরা তদন্ত চাই।
বলে দিই, ঠিক আছে? আপনি একজনের নাম বললেন, অন্য একজন থানার বাসিন্দা ফাঁসি চাই তমলুক কোর্টে এসেছে। যেখানে ঘটনাটা ঘটেছে আপনারা কমপ্লেন লজ করুন, কেস হোক, ইনভেস্টিগেশন হোক, কোর্টে কেস উঠুক, এরপর বিচার প্রসেস
কিন্তু ওনাদের তো তমলুকে কোর্টে তো হাজির করা হয়েছে।
বিচার প্রসেস তো
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা বিচার চাই। আমাদের আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চলবে, আমরা সুষ্ঠু বিচার চাই, আমাদের দাবি একটাই, যে আসামিরা যে আমাদের মার্ডার করে, আমাদের গুরুমাকে মার্ডার করে,
মা উনি অনেক জেলার মালিক এবং হেড আমাদের কমিউনিটির, আমাদের কমিউনিটির উনি সব কিছু, ঠিক আছে। ওনাকে খুন করার জন্য রঘুনাথপুর থেকে যে রিনা হিজড়ে রঘুনাথপুরে বসবাস করে, সে লোক ভাড়া করে, সন্ত্রাস ভাড়া করে ওনাকে মারার প্ল্যান করেছে। কারণটা হয়েছে আমরা পুরুলিয়া জেলা, রঘুনাথ বাঁকুড়া জেলা, দাসপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, হাওড়া জেলা, এগুলো এগুলোর হেড হচ্ছে উনি, ওনার আন্ডারে আমরা সবাই থাকি। তারপরে এগুলা নিয়ে এলাকা নিয়ে রঘুনাথপুরে যে হিজড়ে আছে, ও আমাদের কমিউনিটির না, ও ও সন্ত্রাসগিরি করে। আমরা যখন
এলাকায় যেতে দিচ্ছে না, আমাদের
আমরা যখন আমরা যখন এলাকা মাংতে যাই, ও ছেলে নিয়ে আসে, আমাদের মারে, আমাদের বোম মারে। এই নিয়ে আমরা পুরুলিয়া সদর থানাতে পুরুলিয়া থানাতে আমরা সদর থানাতে কমপ্লেন দিয়েছি, কেস দিয়েছি যে রঘুনাথপুরে থাকে রিনা, ওর নামে। ওই নিয়ে ও কি করেছে, এখন ওনাকে মারার প্ল্যান করেছে, লোক ঠিক করেছে, পাঁচটা ছেলে ঠিক করেছে, আর টাকা পয়সা দিয়ে ওনার নামে সুপারি দিয়েছে দুইজনের নামে। ওনার নাম পূজা, পূজা মাসি, আমাদের গুরুমা, আমাদের পাঁচ জেলার হেড উনি, ঠিক আছে। ওই নিয়ে ওনাকে শাকিলা মাসিও আছে ওনার নামে, আর পূজা মাসির নামে টাকা দিয়ে মারার প্ল্যান করেছে কে? রিনা, যে রঘুনাথপুরে থাকে। ও উগ্রবাদী, ওর বিচার চাই। ও আমাদের আমাদের কমিউনিটির কেউ না। আমরা এই নিয়ে এখানে এসেছি, যারা মানে মারতে এসছে পুলিশ তাদের ধরেছে, আর যে মেন আসামি রঘুনাথপুরে থাকে রিনা, আমরা ওর ওর ফাঁসি চাই, ওর ওর এরেস্ট চাই।
ওর সাথে যে যে জড়িত আছে
ওর সাথে যারা আছে,
আমাদের দাবি
আমাদের মেন আমাদের যে আছে তার ফাঁসি চাই।
আমরা এটাই চাই।
এই আন্দোলন।
অ্যারেস্ট না হলে আন্দোলন চলছে, চলবে, আন্দোলন চলছে।
এই রিনা হিজড়া বলে যে রঘুনাথপুরে বাস করে, উনি দীর্ঘদিন ধরে গুন্ডা বদমাইশ নিয়ে খুবই মানে গুন্ডাগিরি করে। তো এবারে আমাদের এলাকা আমরা মাংতে সুস্থভাবে মাংতে পাই না, এ কিছু দুষ্কৃতী নিয়ে মার্ডারের ধমকি দেয় এবং মার্ডার করতে এসে লাস্ট পর্যন্ত আমার পাঁশকুড়া থানা ওনাকে অ্যারেস্ট করেছে আর আমার ফটো পর্যন্ত পেয়েছে। এই রিনা হিজড়ার আমরা ফাঁসি চাই, বিচার চাই। আর এদের সঙ্গে আর কে কে জড়িত আছে, হ্যাঁ, তাদেরও আমি বিচার চাই, তাদেরও তদন্ত হোক।
তাদেরও তদন্ত হোক এবং তাদেরকেও হ্যাঁ
ঠিক আছে। আর রিনাকে অ্যারেস্ট করে রিনাকে অ্যারেস্ট করে আনা হোক।
পেরেশানিতে আছি, আমাদের ঘুম হারাম হয়ে গেছে, আমাদের ঘুমাতে দেয়নি, আমরা খুব পেরেশানিতে আছি।
আমরা আতঙ্কের মধ্যে আছি।
ঘটনা কবে হয়েছে? কি
ঘটনা হয়েছে চব্বিশ তারিখে, চব্বিশ তারিখে রাত্রেবেলা ওকে অ্যারেস্ট করা হয়েছে।
কি ঘটনাটা হয়েছিল?
ঘটনা হয়েছে ও মার্ডারের সুপারি দিয়েছিল আমার পূজাকে।
কাকে?
আমার নাম পূজা ম্যাডাম, আমি দাসপুরে থাকি।
আমার মালিক, আমার মালিক আছে, এনার নামে
এ সুপারি দিয়েছিল পাঁচখানা ছেলেকে দিয়ে। বেশ কিছুদিন ধরে পিস্তল, ভোজালি, থাপ্পড় অনেক কিছু নেই, সেটা প্রুফ আছে থানার কাছেও। কিন্তু আজকে ওই পাঁচটা কয়েদি যে অ্যারেস্ট হয়েছিল ওদেরকে করে তোলা হয়েছে।
মানে যারা সুপারি নিয়েছে দেখি,
আর রিনা হিজড়া যারা সুপারি নিয়েছে ওদেরকে ধরা পড়েছে পাঁশকুড়া থানা। আর যে সুপারি দিয়েছে কতজন মানুষ আছে সেগুলোকে অ্যারেস্ট করা হোক, ওদের ফাঁসির সাজা শোনানো হোক, এটাই আমার নিবেদন।
হ্যাঁ, ওদের ফাঁসি সাজা।
আর কিছু না, আমাদের আমাদের একটাই আবেদন, পশ্চিমবঙ্গ
আমরা তার ফাঁসি চাই।
পশ্চিমবঙ্গ সরকার।